ফ্রেন্ড মনে হয় আসতে লেট করবে, এজন্য ওয়েট করতেছিলাম। ভাবলাম আপনাকে ফোন দেই, আপনার তো আবার কোনো কাজ টাজ নাই।
না, কাজ ছিল না।
ও, তার মানে কাজ থাকলে আসতেন না?
না আসতাম, মানে কাজগুলো গোছায় আসতাম।
আপনি যে কি কাজের কাজই ওইটা আমার ভালোই জানা আছে। আচ্ছা শুনেন, আপনি যেরকম টই টই করে ঘুরে বেড়ান, আপনার বাসায় কেউ কিছু বলে না?
না কিছু বলে না, আমি তো বাসার সবার ছোট, সবাই আমার খুব আদর করে তো।
কয় ভাই বোন আপনারা?
আমরা দুই ভাই,
বড় ভাই কি করেন?
বড় ভাই ওই যে বাবার ব্যবসাটা দেখে, তারপরে আমিও দেখি,
কি দেখেন?
ব্যবসা দেখি।
আপনার তো কোনোদিন দেখি নাই কোনো কাজে যাইতে।
না আমার ব্যবসাটা আসলে ফোনে ফোনে হয়ে যায় তো, এই জন্যে।
ফোনে ফোনে হয়ে যায় না?
হ্যাঁ। আচ্ছা, আপনাকে এলাকায় কেউ ডিস্টার্ব করে?
করে তো,
কে ডিস্টার্ব করে?
আছে একজন যার জন্য এলাকায় বন্ধু বান্ধব নিয়ে চলাফেরা করা মুশকিল হয়ে গেছে।
কি নাম?
বুঝেন না? সত্যি বুঝেন না?
না বুঝি না তো।
তাহলে বোঝার দরকার নেই।
না না বলেন না, নামটা বলেন। আপনি শুধু নামটা বলেন, আমি তার ঠ্যাং ভেঙে দেবো।
ঠ্যাং ভাঙলে আপনি হাঁটবেন কি করে?
না না আমার ঠ্যাং না তো, ওই ছেলেটা ঠ্যাং ভেঙে দেবো। কি হলো, হাসতেছেন কেন?
আপনি একটা গাধা, আপনি কিছুই বুঝেন না। আপনি আমার দিকে এরকম গাধার মতো তাকায় থাকেন কেন বলেন তো?
মানে
মানে আপনি যখন আমার দিকে তাকায় থাকেন তখন আমার মনে হয় একটা গাধা আমার দিকে তাকায় আছে।
গাধা কিরকম করে থাকে আমি জানি।
জানেন না? বাসার বাথরুমে আয়না আছে না? আয়নাতে কিছুক্ষণ তাকায় থাকেন, তাহলে গাধা দেখতে পারবেন।
ও আমি এখন গাধার মতো নাকি? আমার এখন গাধার মতো লাগে? হ্যাঁ। আপনি বাসায় যাবেন?
তো আপনি কি মনে করছেন আপনার সাথে সারাদিন বসে থাকবো?
আমি তো বলি না আপনাকে।
না বলেন নাই, কিন্তু মিন করছেন তো, তাই না? আপনি যে চেহারা দিকে তাকাইছেন কখনো? কিভাবে হাঁটেন আপনি জানেন? আপনি যখন হাঁটেন তখন আপনার পেটটা আগে যায়। আপনার তো দুই বেলা জিম করা উচিত।
হ্যাঁ আমরা এমনি হাঁটি, কোনো সমস্যা আছে আপনার কোনো? আমরা যখন হাঁটি তখন আমাদের পেট সামনে আগে যায়, এটা কোনো অসুবিধা নাই। আপনার পোষলে পোষাবো, না পোষালে না পোষাবো।
ছি, ভাষার কি ছিরি।
ভাষা ছিঁড়ি কি আবারই? আমরা এমনি কথা কই, এমনি কথা কই, এমনি আসি, এমনি কাঁদি, এমনি এমনি চলি, এমনি ঘুরে ফিরি, কোনো সমস্যা আছে? আর সবুজ, আমি তোর পরে ফোন দিতেছি। এখন আমার ভাষা লয়ে লাগছেন, এখন আমার ভাষা লয়ে লাগছেন আপনি। ওকে তাহলে আপনি থাকেন, ওই লাইনেই নাই।
এই শোনেন, বসেন
কিসে
বসেন।
আপনি যে কত বড় গাধা এটাই মাত্র প্রমাণ করলেন। আপনি রাগ করে উঠে চলে গেলেন, আমি বলা মাত্র আবার এখানে এসে বসে পড়ছেন। রাগও করতে পারেন না।